আবারও বিশ্বকে চমকে দিল উত্তর কোরিয়া। একসাথে ১০টি মিসাইল ছুড়ে অশান্তির বার্তা দিল কিমজংউনের বাহিনী। দক্ষিণ কোরিয়ার সামরিক সূত্রের বরাত দিয়ে জানানো হয়, গতকাল পিয়ংইয়ংয়ের সুনান এলাকা থেকে উত্তর পশ্চিম দিকে এই মিসাইল উৎক্ষেপণ করা হয়েছে। স্বল্প পাল্লার হলেও এই হামলার ইঙ্গিত কী ছিল? জাতিসংঘের নিষেধাজ্ঞাকে পদদলিত করে উত্তর কোরিয়া কেন বারবার মিসাইল পরীক্ষা চালাচ্ছে? এ প্রশ্নের উত্তরে বিশ্লেষকদের ধারণা অনুযায়ী যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়ার জবাব দিতেই এই আগ্রাসী পদক্ষেপ। এটি শুধু অস্ত্রের পরীক্ষা নয়, এক ভয়ঙ্কর রাজনৈতিক বার্তাও বটে। জাপান ও দক্ষিণ কোরিয়া এই মিসাইল পরীক্ষাকে উস্কানিমূলক বলে আখ্যা দেয়। উত্তপ্তপূর্ণ এশিয়ার রাজনীতিতে গভীর প্রশ্ন এখন, কোথায় থামবে উত্তর কোরিয়ার এই অস্ত্রের খেলা, নাকি বিশ্বকে আরও বড় সংঘাতের দিকে ঠেলে দিবে কিমজংউন? সতর্ক থাকুন, জানুন, সচেতন হন, কারণ এই সংঘাত শুধু একটি দেশের নয়, সারা বিশ্বের নিরাপত্তার প্রশ্ন।